আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পারছেন আমাদের নদীর মাঝে আমরা আছি। এটা হচ্ছে আমাদের নদী। তো আমরা নদীতে আসছি মাছ ধরার জন্য। তো আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। তো আমরা টানা জাল দিয়ে মাছ ধরবো। তো আমি আমাদের নদীটা দেখাই ভালোভাবে। তো আপনার নদীটা দেখেন, নদীর পানি অনেক কমে গেছে, এজন্য মাছ মোটামুটি জালে ওঠে আর কি। তো এটা হচ্ছে আমাদের নদী। পানি অনেক ছিল, পানি কমে গেছে, এখন পানি এক মানুষ করে পানি হবে নদীতে। তো আমরা এই জাল ফেলাইছি, জাল টানবো, দেখাবো আপনাদেরকে। তো এখন আমরা জাল টানবো, আপনারা দেখেন। তো জালে মাছ উঠলো না। তো জালটা টানতেছে আমাদের সুমন, সুমন খান জালটা টান টানলো। ছোট মাছ যদি ধরলাম হয় তাহলে ছোট মাছ উঠতো, কিন্তু বড় মাছ ধরার জাল তো ওই জন্যে মাছ টানে, কোনো টানে উঠতেও পারে, কোনো টানে না উঠতেও পারে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম প্রাকৃতিক দৃশ্য মাছ ধরা অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে বেল আইকনটি অন করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।